কল সেন্টারের আড়ালে বিপুল অঙ্কের সাইবার প্রতারণা চক্রের হদিশ! পাঁশকুড়া থানার পুলিশের হাতে গ্রেপ্তার কল সেন্টারের মালিক। আজ দুপুর ১টা নাগাদ তাকে তমলুক আদালতে পাঠানো হলো। সেই চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমে। অচেনা নম্বর থেকে ফোন করে নিঃসঙ্গতা কাটানো বা প্রেমের প্রস্তাব, কখনো বা চাকরির নাম করে রেজিস্ট্রেশনের নামে টাকা চাওয়া হতো। এই ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হয়েছে অনেকেই। বিভিন্ন জায়গায় অভিযোগ পেয়েই তদন্তে নেমেছিল পাঁশকুড়া থানার পুলিশ। গতকাল রাতে পাঁশকুড়া থানা ও দমদম থানার পুলিশের যৌথ অভিযানে চালায় কল সেন্টারে। অভিযান চালিয়ে মোট ১৮ জন মহিলা এবং একজন কল সেন্টারের মালিককে গ্রেপ্তার করে পুলিশ। ১৭ জনের নামে দমদম থানায় সুমোটো কেস করা হয়। মূল অভিযুক্ত ঘনশ্যাম হালদারকে পাঁশকুড়া থানায় নিয়ে এসে তাকে তমলুক আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাঁশকুড়ার বাসিন্দা তাপস হাজরাকে সাইবার প্রতারণায় ফেলে ৫,৮৬,০০০ টাকা ধাপে ধাপে আত্মসাৎ করে। তার অভিযোগের ভিত্তিতে বড়সড় সাফল্য পায় পাঁশকুড়া থানার পুলিশ। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে।
কি কি কাজ করতেন?
কি কাজ করতেন? কি কাজ করতেন?
কল সেন্টারে।
এফআইআর কপি দেখে নিন।
না, কেন আপনাকে অ্যারেস্ট করলো কেন পুলিশ?
আপনাকে অ্যারেস্ট করলো কেন পুলিশ?
আপনাকে পুলিশ অ্যারেস্ট করেছে কেন?
আর কে কে আছে? আর কে কে আছে?
এর সাথে কে যুক্ত?
এর সাথে কজন কে কে যুক্ত?
আর কতজন জড়িত এর সাথে?
কে যুক্ত আর কে যুক্ত আছে?
আর কতজন জড়িত আছে?
বলুন, কি জন্য অ্যারেস্ট করলো আপনাকে?
কদিন ধরে এই কাজ করছেন?